বিয়ের অনুষ্ঠানই শুরু হয় কেনাকাটা দিয়ে। তো আজকে আপনাদের সাথে আমাদের বউয়ের কেনাকাটাটা শেয়ার করব। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল Tohfa's world থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রথমেই আমরা চলে গিয়েছিলাম গোল্ডের দোকানে। আসলে গোল্ডের দাম এত বেশি, এখন তো গোল্ডের কথা চিন্তাই করা যায় না। তারপরে বিয়ে বলে কথা, যতটুকু পারা যায় ততটুকু তো দিতেই হবে। তো এখানে আমরা সুন্দর একটা আংটি পছন্দ করেছিলাম। আংটিটা মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল, খুবই বড় ছিল। আর একটা নোজপিন ডায়মন্ডের। তো আরও অনেক কিছু কেনা হবে, আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করছি। তারপর আমরা চলে গিয়েছিলাম শাড়ির দোকানে। বিয়ের অনুষ্ঠানে লাল শাড়ি বা লাল বেনারসি না পরলে তো ভালোই লাগে না। তো আমাদের বউকে জিজ্ঞেস করেছিলাম, মানে আমার বৌমনিকে জিজ্ঞেস করেছিলাম কোন কালার পরবে, বাট ও আমাদের উপর ছেড়ে দিয়েছে। তারপরে আমরা দুইটা শাড়ি নিয়েছিলাম। এই লাল কালারটা এত পরিমাণ সুন্দর ছিল, এখানে কিন্তু আরও অনেক লাল কালার ছিল, বাট এটাও বেশি সুন্দর ছিল। তারপরে হচ্ছে এই শাড়িটাও এত সুন্দর ছিল নেটের মধ্যে। তো এই দুটা শাড়ি নিয়েছিলাম, সাথে ম্যাচিং জুতা, ব্যাগ, তারপরে হচ্ছে ম্যাচিং ওড়নাও নিয়েছি। মানে ও যেটা ইচ্ছা সেটাই পরতে পারবে, একদম দুইটার সেটই ছিল। তারপর আমরা এই ব্যাগটা দেখলাম, মাশাআল্লাহ এত পরিমাণ সুন্দর লেগেছিল। এই দোকান থেকে আমি সবসময় ব্যাগ নিয়ে থাকি, আর ওদের যেই ব্যাগের কালেকশনগুলো থাকে খুবই ইউনিক থাকে, খুবই সুন্দর থাকে, মানে যে কোনো ড্রেসের সাথে নিলে অনেক বেশি ভালো লাগে। তো আমরা এই ব্যাগটাই নিয়েছিলাম, খুবই সুন্দর ছিল। এরপর হচ্ছে গিফটের কাপড়। আমরা এটা গিয়েছিলাম দ্বিতীয় দিন। আসলে বিয়ের শপিং টানা 2-3 দিন সবাই গিয়েছিলাম, আর আমি তানজিলা তো প্রায় এক সপ্তাহের মতো গিয়েছিলাম শপিং করার জন্য। একটা না একটা না কিছু বাকি থাকেই, মানে আজকে এটা নিয়ে আসি তো পরে আরেকটা মনে হয়। যদিও বিয়ের শপিং একদিন বা দুই দিনে করা কখনোই পসিবল হয় না, যতই ছোট হোক বা বড় হোক। তো আমরা প্রায় 8 দিনের মতো শপিং করেছিলাম। যাই হোক, অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তারপরও করতেই হবে। আর আমি আর তানজিলা ওইরকম কিছুই কিনি নাই, শুধু বউয়ের জন্য বা ওই বাসের জন্য বেশি কেনাকাটা করা হয়েছে। তো প্রথম দিন এগুলা কিনেছিলাম, তো বাসায় এনে আবার খুলে দেখেছি। এর মধ্যে আমরা একটা গিফটও পেয়েছি, মানে জুতার দোকান থেকে জুতা কেনার পর। তো গিফটটা বাসায় এসে খুলে দেখি যে কি গিফট দিয়েছে। তারপর দেখলাম একটা শ্যামাই দিয়েছিল। শ্যামাইটা খুবই মজার ছিল। পরের দিন আমরা রান্না করেও খেয়েছি। তো তারপরের দিন আবার চলে গিয়েছিলাম ভাইয়ার শেরওয়ানি কেনার জন্য। তো ভাইয়ার শেরওয়ানি এটা একটা শাড়ির সাথে একদম ম্যাচিং হয়ে গিয়েছিল, মানে ওই পেস্ট কালার যে শাড়িটা ছিল ওইটার সাথে, আর খুবই সুন্দর লাগতেছিল। তো ভাবলাম যে আরেকটু ঘুরে দেখি, ওইটাই ফার্স্ট দেখা হয়েছিল। তো এরপর আবার একটা হোয়াইট কালার দেখতেছিলাম, হয়তো ভাবি শাড়ির সাথে যেটা মানাবে ওইটাই কেনা হবে। তো আমরা দেখতেছিলাম এখানে হোয়াইট কালারটাও খুবই সুন্দর ছিল, তো পরে আর নেওয়া হয় নাই। আরও একটু ঘোরাঘুরি করব, আরও গিফটের কাপড় ছিল, আর এর মাঝখানে তো আমাদের খাওয়া দাওয়া চলছিল। আসলে শপিং করতে গেলে একটু খাওয়া দাওয়া না করলে অনেক বেশি টায়ার্ড লাগে, তখন আর শপিং করতে ভালো লাগে না। ভাইয়া খুবই কনফিউজড ছিল যে পাঞ্জাবি পরবে নাকি শেরওয়ানি পরবে। আসলে বিয়ের মধ্যে শেরওয়ানি না পরলে কিন্তু ভালো লাগে না, যদিও খুবই ছোট পরিসরে অনুষ্ঠান, তো এটা নিয়ে খুবই কনফিউজড। তারপর বলতেছে আবার পরের দিন যেয়ে কিনবে। তো আমরা নিচে এসে চুড়ি দেখতেছিলাম, এই চুড়িটা খুবই সুন্দর ছিল আর শাড়ির সাথে ম্যাচিংও হচ্ছিল এই লাল কালার চুড়ি। তারপর আমরা এটা নিয়েছিলাম, তো এটা বেশি সুন্দর ছিল, এটা নতুন ডিজাইন, ওইটাও সুন্দর ছিল, বাট একটু ওল্ড মডেল, এই কারণে আর নেওয়া হয় নাই।
তো আমাদের শপিং মোটামুটি কমপ্লিট হয়েছে, এখন আমরা একটু নাস্তা করব। তো বিকেলের সময় ছিল, মানে সন্ধ্যার দিকে, তো আমরা একটু নান, তারপরে হচ্ছে গ্রিল এগুলাই খাবো। ব্রকলিতে চাইনিজ খাওয়া হয় সব সময়, বাট বাংলা এসব খাবার কোনো সময় খাওয়া হয়নি, আজকেই প্রথম গিয়েছিলাম। আর খাবারগুলো যেমন চাইনিজ খাবারগুলো মজা,
তেমনি নিচের যে বাংলা খাবারগুলো, মানে এরকম খাবার বা ভাত, এই খাবারগুলো নাকি অনেক বেশি মজার হয়। আমার কাছে খুবই মজা লেগেছিল। আর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আরও কিছু শপিং ছিল, সেগুলো আবার করব। এত পরিমাণে শপিং করা হয়েছে, বাট ওইরকম ভিডিও করা হয়নি, খুবই টায়ার্ড হয়ে গিয়েছি বা শপিং করা নিয়ে ব্যস্ত ছিলাম, তো ভিডিও করার সময় পাইনি। তো আমি আমার লাগেজ সহ, মানে সব শপিং সহ বাসায় চলে আসছিলাম। আর আসার পর আজকে যে ডালাগুলা ছিল বিয়ের, ওইগুলা আমি তানজিলা এগুলো আমরা গুছিয়ে রাখবো। তো এটা ছিল, মানে এই সবগুলা শাড়ি ছিল গিফটের শাড়ি, খুবই সুন্দর কালার ছিল আর শাড়িগুলো খুবই সফট ছিল। আমার কাছে প্রত্যেকটা শাড়ি খুবই পছন্দ ছিল, আমরা একদম একটা একটা করে বেছে বেছে নিয়েছিলাম। এরপর এই যে নাম লিখে দিচ্ছিলাম কোনটা কার, আর প্রত্যেকটা শাড়ি সবার খুবই পছন্দ হয়েছিল।
যেহেতু সময়ও খুবই কমই ছিল আর ডালাগুলো রেডি করে রাখলে পরে আমাদের মানে নিয়ে যেতে সুবিধা হবে। তো আমরা যেগুলো রেডি করে রাখলে নষ্ট হবে না, সবগুলো ডালা আমরা রেডি করে রেখেছি। আর যেগুলো রেডি করলে নষ্ট হয়ে যাবে ওইগুলো রেডি করা হয় নাই, পরে একটা একটা করে করে নেব। তো এখানে আমাদের ডালা কমপ্লিট হয়ে গিয়েছে আর খুবই সুন্দর লাগতেছিল দেখতে, আর সবাই খুবই পছন্দ করেছিল ডালা সবগুলা কাপড়, আর দেখতে অনেক বেশি সুন্দর ছিল। তো পাশে আমি, আমার মা বাবা, তারপর হচ্ছে তফা, সবাই বসে বসে দেখতেছিলাম আর অনেক গল্প করতেছিলাম। এই কাজগুলো যখন আমরা একটা একটা করে করি তখন আসলে মনে হচ্ছিল না এটা হচ্ছে বিয়ে বাড়ি, আর এতদিন কিন্তু মনে হয়নি। আর খুবই সুন্দর হয়েছিল। এরপর হচ্ছে চুড়ির ডালা, তো এখানে ম্যাচিং করা চুড়ি নিয়েছিলাম আর এখানে রাখিও ছিল। আর হলুদের চুড়িটা হলুদের ডালাই দিয়ে দিব। আর সবগুলা চুড়ি খুবই সুন্দর ছিল। চুড়ি পছন্দ করে না এরকম মেয়ে খুব কমই আছে, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। এরপর হচ্ছে হলুদের ডালা। আসলে হলুদ ওই রকম করা হবে না, তারপরও ভাবিদের বাসায় একটু অনুষ্ঠান করা হয়েছে, বাট আমাদের বাসায় কোনো অনুষ্ঠানই করা হয়নি। এমনি ভাইয়াকে একটু হলুদ দিয়েছিলাম, আমার সব দাদুরা নানুরা সবাই মিলে। ওইটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো একটার পর একটা। তো ভিডিও দেখতে যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন আর কমেন্ট করে জানাবেন। তো আমাদের হলুদের ডালাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর হচ্ছে বিয়ের সবগুলা শাড়ি, তারপর বউর সবগুলা গিফট এখানে রেখে দেব। তো এখানে দুইটা শাড়ি, তারপর হচ্ছে ওড়না, জুতা, ব্যাগ, কসমেটিক্স এগুলা রেখে দেব। আর প্রত্যেকটা কাপড়, প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর ছিল, আপনাদের সাথে আমি শেয়ার করছি। এখানে দুইটা শাড়ি, তারপরে এই যে সবগুলো একটা একটা করে গুছিয়ে রাখছি। এই ডালাটা বা এই লাগেজগুলো গুছিয়ে রাখতে এত পরিমাণ ভালো লাগে, দেখতেও অনেক বেশি ভালো লাগে। তো এখানে matching red colour শাড়ির সাথে রেড কালার জুতা, আর পেস্ট কালার শাড়ির সাথে হচ্ছে এই যে এই কালার জুতাটা একদম মানে সেম মিলে গিয়েছিল কালারগুলা। আর এখানে ব্লাউজ, ওড়না এগুলা রেখে দিয়েছিলাম, থ্রি পিস, তারপর হচ্ছে আয়না, এগুলা দিয়েই কমপ্লিট করেছিলাম আমাদের লাগেজটা। আর খুবই সুন্দর ছিল আলহামদুলিল্লাহ। নেক্সট ভিডিও আমি একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই like, comment, share করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।